হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি সবাই ভালো লাগবে। যদিও আমি ছোট ছোট ভিডিওগুলো দিচ্ছি। সকালের অনেকটাই কাজকর্ম শেষ, রান্নাঘরটা পুরা গোছানো হয়ে গেছে। এখন এখানে দুপুরের রান্না চুলায় দিয়ে দিছি। আজকে লতি রান্না করব। লতিটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আমি শেয়ার করবো লতিটা আমি কিভাবে রান্না করি। এইভাবে রান্না করে দেখতে পারেন আপনারা, খুব খেতে স্বাদ হয়। আর এখানে মুরগিটা ভিজিয়ে নিলাম, দেশি মুরগির ঝোল করব। আর এইদিকে সব কিছু গুছানোই আছে, এখন একটু মুছামুছি করব, চলেন সাথে থাকেন। আর এদিকে হচ্ছে আমার বাচ্চাগুলো বৃষ্টি দেখতেছে, বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি দেখতেছে। এটা আজকে এই যে কাপড়গুলো ভেজাবো এখানে। চলেন একটু ঘর খুব ধুলা পড়ছে, ওগুলো একটু মুছামুছি করি। দেখেন বৃষ্টি নেমে গিয়েছে, খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। এখানে বসে আমি বৃষ্টির মধ্যে চা খাই বসে বসে। এখন একটু শরীরটা খারাপ, এই জন্য চাটা খেতে পারছি না। যাই হোক, পরে ভালো হলে আবার কোনোদিন শেয়ার করবো আপনাদের সাথে চা খাওয়া। এখন তো কাজকর্ম সেরে নেই, ঘরের জিনিসপত্রগুলো একটু মুছে নিই। লাইটটা একটু দিয়ে নিই, অন্ধকার হয়ে গেছে তো, নাহলে খেতে অবশ্য স্বাদ লাগে না ভাজা ভাজা একটু না করলে। যখন দেখবেন যে একটু পোড়া পোড়া বা কড়াইয়ের সাথে লেগে গেছে, তখন কিন্তু লতিটা বা ভাজি যে কোনো খাবারই খেতে একটু স্বাদ বেশি হয়। কাঁচা কাঁচা রাখলে ওই স্বাদটা হয় না, কিন্তু ভাজা ভাজা পোড়া পোড়া করলে যেই স্বাদটা আসবে। হয়ে গেছে আমার লতি।
এটা হচ্ছে আমার চাউমিনের ফাইনাল লুক। দেখতে বেশ ইয়ামি লাগছে, আশা করি খেতেও খুব ভালোই লাগবে। সার্ভ করে নিই, সার্ভ করে দিব এখানে। এখানে ডেকোরেশন করে দিব, একটু ডেকোরেশন করব। হুম, এটা হচ্ছে আমার চাউমিনের ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে বলবেন। যদি ভালো লেগে ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন প্লিজ। চলেন আসছি, আল্লাহ হাফেজ।